যুব সমাজের জন্য অনেকটা কিছু করেছে।
Confederation of West Bengal Trade অ্যাসোসিয়েশনের উদ্যোগে নেতাজি ইন্ডোরে ব্যবসায়ীদের নিয়ে ব্যবসায়ী সম্মেলন অনুষ্ঠিত হয়ে গেল।
কলেজ থেকে উঠেছিলেন, প্রমোটিং ইনোভেশন
এই অনুষ্ঠানের মূল বক্তা ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মালদা থেকেও হাজির ছিলেন ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের স্বার্থে মুখ্যমন্ত্রী একটি পোর্টাল চালু করে বলেন, সরকারি কাজ করার পর যাতে তারা টাকা পেতে কোনো সমস্যায় না পড়েন, সেই জন্যই এই পোর্টাল চালু করা হলো। সরকারি কাজ শেষ করার পরে তথ্য পোর্টালে আপলোড করতে হবে। ব্যবসায়ী সম্মেলনে মুখ্যমন্ত্রী ছাড়াও হাজির ছিলেন মুখ্য সচিব মনোজ পন্থ, পাঁচ মন্ত্রী ফিরহাদ হাকিম, সুজিত বসু, শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য ও শ্রীকান্ত মাহাতো ছাড়াও Confederation of West Bengal Trade অ্যাসোসিয়েশনের সভাপতি সুশীল পোদ্দার, যুগ্ম সম্পাদক উত্তম বসাক, বিষ্ণুকুমার ভান্ডারী, জয়ন্ত কুণ্ডু প্রমুখ।
যুব সমাজের জন্য অনেকটা কিছু করেছে। কলেজ থেকে উঠেছিলেন, promoting innovation.
ভাই, যখন কিছু নেই, এক হাজার টাকা নাও, দুটো চায়ের কেটলি কেনো, ঘর থেকে কিছু চা কিনে তৈরি করো, আর বিস্কুট নাও, নাও বউকে দিয়ে ঘুগনি তৈরি করে আনো। দেখো প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াও, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়াও, এই টাকা তোমার কতদিনে কত টাকায় দাঁড়ায়। কোনো কাজ ছোট নয়, সব কাজই বড়। আমি এখনো বাড়িতে নিজের বিছানা নিজে গোছাই, নিজের কাজ নিজে করি। কেন জানেন? আপনি নিজের কাজ যত নিজে করবেন, আপনার শরীর তত অ্যাক্টিভ থাকবে। আপনাকে যদি দূষণমুক্ত হতে হয়, রোগ মুক্ত হতে হয়, মানসিক চিন্তা থেকে মুক্ত হতে হয়, মনে রাখবেন, সারাক্ষণ বসে কাজ করবেন না, একটু হাঁটবেন, একটু দাঁড়িয়ে কাজ করবেন, একটু চলাফেরা করবেন, একটু হাত পা নাড়াবেন। আর নো নেগেটিভিটি, নো নেগেটিভিটি। মনে রাখবেন, এখনকার কাজই হচ্ছে সোশ্যাল নেটওয়ার্কে কিছু ভালো কাজ যখন আছে, আবার টিআরপি বাড়ানোর জন্য মিথ্যে কথা বলে, ফেক বলে, গুজরাটের সিন বলে বাংলায়, বাংলাদেশের সিন দেখায় বাংলায়, এগুলো বিশ্বাস করবেন না। আজকাল এআই বেরিয়েছে কিরকম জানেন? আমাকে দেখাবে, আমার গলা শোনাবে, কিন্তু আমি সেটা নই। এরকম অনেক কাণ্ড হচ্ছে, লঙ্কা কাণ্ড। মাথায় এগুলো রাখবেন, নিয়ে বুঝবেন, বিশ্বাস নিজের ওপর রাখবেন, ভরসা নিজের ওপর রাখবেন, নিজের পরিবার, আপনার কর্মচারী পরিবার, আপনার ব্যবসায়ী পরিবার, আপনার জাতি, আপনার বর্ণ, আপনার ধর্ম, সব।
সবাইকে নিয়ে চললে দেশ ভালো থাকে। যে কথা গান্ধীজি বলেছেন, নেতাজি বলেছেন, রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, নজরুল বলেছেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছেন, রাজা রামমোহন রায় বলেছেন, মৌলানা আবুল কালাম আজাদ বলেছেন, আম্বেদকর সাহেব বলেছেন। কে বলেনি বলতে পারেন?
সামনে এগিয়ে যা, খালি হয়ে গেছে চেয়ারগুলো।
কেউ কেউ বোঝে না। শ্রীকৃষ্ণের উপদেশ আমি শুনি। जो हमारा भाई बहन में आए हुए हैं, वो लोगों के लिए, उसका परिवार के लिए, उसका जिंदगी का सफर के लिए, उसको जिंदगी अच्छा रहे, सुस्वास्थ्य रहे। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
কনফেডারেশন ওয়েস্ট বেঙ্গল ট্রেড অ্যাসোসিয়েশনের বিজনেস সম্মেলন ছিল। আমি মালদা জেলা থেকে কনফেডারেশন ওয়েস্ট বেঙ্গল ট্রেড অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারিতে প্রতিনিধিত্ব করছিলাম। কালকে আমাদের সবচেয়ে বড় একটা ইভেন্ট ছিল, পশ্চিমবঙ্গের এই প্রথম কোনো ব্যবসায়ী সংগঠনকে মাননীয় মুখ্যমন্ত্রী এরকম গুরুদায়িত্ব দিয়েছে যে সমস্ত জেলার সমস্ত ব্যবসায়ীদেরকে, ট্রেডার্সদেরকে নিয়ে সেই মিটিংয়ে উপস্থিত হওয়া। আমরা চেষ্টা করেছি বারো হাজার মতো লোক নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সেখানে লোকদেরকে জমায়েত করতে। সমস্ত লোক এবং সমস্ত ব্যবসায়ীরা মেদিনীপুর থেকে শুরু করে কুচবিহার থেকে শুরু করে আলিপুরদুয়ার থেকে শুরু করে মালদা থেকে শুরু করে সমস্ত জেলার ব্যবসায়ীরা সেখানে উপস্থিত ছিল। আমাদের সবচেয়ে বড় পাওনা কালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কালকে চিফ গেস্ট ছিল। উনি আমাদেরকে বেশ কিছু জিনিস আমাদেরকে উনি জানিয়েছেন, যেরকম আমাদের জিআই ট্যাগ নিয়ে আমাদের খুব প্রশংসা করেছে। আমরা সমস্ত জিআই ট্যাগ নিয়ে আমরা মানে শো করেইছিলাম, সেই জিআই ট্যাগের আইডিয়া দেখে উনি খুব আমাদেরকে অভিভূত করেছে যে আমার খুব ভালো লেগেছে এটা। তার পাশাপাশি জিআই ট্যাগের মধ্যে আমাদের মালদা জেলার সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা লক্ষণভোগ আম, তারপরে ন্যাংরা আম, ফজলি আম, এই তিনটে আম আমাদের জিআই ট্যাগ পেয়েছে। এটা আমাদের সত্যি গর্বের। আগামী দিনে আমাদের অনেক কিছু মালদা জেলা নিয়ে রসগোল্লা থেকে শুরু করে তারপরে আমাদের সিল্ক থেকে শুরু করে আমাদের জিআই ট্যাগের ব্যবস্থা করানোর উনি চেষ্টা করছেন। উনি অনেকটা অনেক আইটেম নিয়ে জিআই ট্যাগের করার চেষ্টা করছেন। তার পাশাপাশি কালকে একটা বড় রকমের অ্যানাউন্সমেন্ট করেছে, যেটা আমার মনে হয় ট্রেডার্সদের জন্য খুব একটা ভালো জায়গা তৈরি হবে। উনি একটা পশ্চিমবঙ্গের ট্রেডার্স ওয়েলফেয়ার বোর্ড প্রতিটা জেলায় জেলায় সমস্ত প্রশাসনিক দপ্তর এবং ব্যবসায়ী সংগঠনকে নিয়ে একটা বোর্ড তৈরি করা হবে, যেখানে সমস্ত রকম আলোচনা একটা সিঙ্গেল উইন্ডোর মাধ্যমে, সে যে কোনো রকম প্রবলেমে পড়লে সেই সিঙ্গেল উইন্ডোতে যদি জানানো যায়, প্রশাসনিক দপ্তরের সবাই ওখানে থাকবে, তাদেরকে যদি জানায় তাহলে সেই সেখান থেকেই তাদেরকে সুরাহ করা হবে। আমরা কালকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে খুব ভালোভাবে আমরা প্রোগ্রাম করেছি, খুব সাকসেসফুল প্রোগ্রাম হয়েছে। আমরা আশা করব আগামী দিন ব্যবসায়ীরা আমাদের কনফেডারেশন ওয়েস্ট বেঙ্গল ট্রেড অ্যাসোসিয়েশনের সঙ্গে সুশীল পোদ্দার আমাদের যে প্রেসিডেন্ট আছে ওনার তত্ত্বাবধানে আমরা কালকে এত বড় একটা প্রোগ্রাম আয়োজন করেছিলাম। সেই প্রোগ্রামটা খুব সুষ্ঠুভাবে হয়েছে, তার জন্য আমরা সমস্ত ব্যবসায়ীকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি কনফেডারেশন ওয়েস্ট বেঙ্গল ট্রেড অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে।